নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন আলোচনা চলছিল নামের প্রথম অক্ষর, আর এই নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু একজন ব্যক্তির চরিত্র, ভবিষ্যৎ এগুলো সম্পর্কে একটা আভাস পাওয়া যায়। হস্তরেখাবিদ্যায় প্রত্যেকটা শব্দে একটা আলাদা আলাদা গুরুত্বের কথা কিন্তু বলা আছে। তো অবশ্যই আজকে আমরা যে লেটারটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এ, বা বাংলায় অ। অর্থাৎ এই এ লেটার দিয়ে যদি আপনার কোনো নাম শুরু হয়ে থাকে বা আপনার পরিচিত মানুষ বা আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর নাম শুরু হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিটা বাস্তবে কেমন আপনারা মিলিয়ে নিতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তার মধ্যে কী কী গুণ আছে, তার মধ্যে কী কী বৈশিষ্ট্য রয়েছে, তার স্বভাব কেমন, তার মধ্যে কী কী দুর্বলতা আছে, বিস্তারিতভাবে আজকে আলোচনা চলবে। দেখুন, আপনারা অবশ্যই জানেন এই নামের প্রথম অক্ষর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর নামের প্রথম অক্ষর দিয়ে একজন ব্যক্তির প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত কিন্তু ব্যাখ্যা পাওয়া যায়, আর সেটাই কিন্তু আজকের ভিডিওয় থাকছে। প্রথমেই বলবো সংখ্যাতত্ত্ব অনুযায়ী এ অক্ষরটা অর্থাৎ এ লেটার কিন্তু এক সংখ্যার সাথে যুক্ত, যেটা কিন্তু রবি গ্রহকে নির্দেশ করে। তাই যাদের নামের প্রথম অক্ষর থাকবে এ, তারা কিন্তু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের মানুষ হবেন। তারা অন্যদের সামনে তাদের নিজস্ব যে ইমেজ সেটা তৈরি করতে সক্ষম হবেন। এই এ লেটার দিয়ে যদি আপনার নাম হয়ে থাকে তাহলে আপনি হবেন একজন প্রভাবশালী মানুষ। আর যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয় তাহলে এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ মানুষ, আপনি হবেন একজন সাহসী ব্যক্তি, আপনি হবেন আত্মবিশ্বাসে পূর্ণ একজন মানুষ, আপনি হবেন নিজের সত্ত্বে জীবনযাপন করার অধিকারী। এই এ অক্ষর সহ নামযুক্ত মানুষরা জীবনের সর্বক্ষেত্রে এগিয়ে থাকতে ভালোবাসবেন এবং এরা হবেন খুব উচ্চভিলাষী মানুষ। এরা নেতৃত্ব দিতে পছন্দ করবেন। এই এ অক্ষর কখনো কখনো আক্রমণাত্মক দুঃসাহসিকতার প্রতীকও হয়ে যায়। অনেকের কাছেই আপনি এটা অভদ্র, অহংকারী এই বলেও বিবেচিত হতে পারেন। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, অবশ্যই আপনারা জানবেন যে আপনারা জীবনে কি চান। আপনার সেই কারণেই আপনারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। অর্থাৎ আপনারা খুব বুদ্ধিমান, স্মার্ট এবং আপনারা হাস্যরসের প্রতি একটা ভালো জ্ঞান রাখেন। আপনারা একজন ব্যবহারিক মনের মানুষ। নিজের নেওয়া সিদ্ধান্তগুলো বেশিরভাগই সঠিক বলে প্রমাণিত। অর্থাৎ এ অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা কিন্তু বাস্তবে খুব কম রোমান্টিক মানুষ, গুরুতর সম্পর্ক পছন্দ করেন এবং সর্বদা আপনারা যাকে ভালোবাসেন তাকে খুশি রাখার চেষ্টা করেন। কিছু দুর্বলতা কিন্তু আপনাদের মধ্যে আছে। এই দুর্বলতাগুলোর ক্ষেত্রে আপনারা পাবলিক প্লেসে প্রেম কখনোই দেখানো পছন্দ করেন না। বাড়িতে বা নির্জন মুহূর্তে আপনারা ভালোবাসাকে প্রকাশ করার একটা জায়গা রাখেন।
অর্থাৎ যদি কারো নাম এ দিয়ে শুরু হয় তাহলে আপনারা স্বার্থপরতা মতন আচরণ করবেন, এটা অনেকের মনে হবে এবং আপনারা মাঝে মধ্যে এটা করেন। প্রায়শই নিজেদেরকে সঠিক বলে মনে করেন। কখনো কখনো তাদের অর্থাৎ নিজেদের অবস্থানটা সম্পর্কে আপনারা অনড় হয়ে যান, আপনারা যেটা করবেন সেটাই ঠিক, এই ধরনের মনোভাব আপনাদের মধ্যে কিন্তু থাকে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, আপনারা কিন্তু অবশ্যই খুব রোমান্টিক এটা বলতে পারবো না, কারণ আপনারা বাস্তবিকভাবে বেশি চিন্তা করবেন। নিজের জন্য যে লক্ষ্য নির্ধারণ করেন না কেন সেটা অর্জন করতে থাকেন, অর্থাৎ আপনি ধৈর্যের একটু অভাব বোধ করেন। আপনাদের সাথে কেউ উদারতা ভদ্রতার সাথে আচরণ করলেও আপনি খুব দ্রুত প্রতিক্রিয়া কিন্তু দেখাতে চান না। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, আপনারা পড়াশোনা কাজের প্রতি খুব প্রতিশ্রুতিবদ্ধ মানুষ। আপনারা হবেন আকর্ষণীয়, খোলা মনের গুরুতর মানুষ। অর্থাৎ আপনাদের শারীরিক চেহারা ধরে রাখা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করতে পছন্দ করে না। অর্থাৎ এই এ দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে এই বিশেষ গুণগুলো কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার মধ্যে আছে কি না। তো যদি মিল পান কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার নামের প্রথম অক্ষর কি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তার উপর ভিত্তি করে অবশ্যই ভিডিও কিন্তু খুব শিগগিরই আপনারা সবার আগে সবার প্রথমে এই চ্যানেলেই পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।